গাইস, আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, পাহাড়ে জুম চাষ কিভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার এক আন্টি দেখতেছি পাহাড়ে কাজ করতেছে, আমরা আজকে ওনার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকেন। আসলে আমি সবসময় আপনাদের ভালোবাসার কারণে এই সমস্ত ভিডিওগুলো করার জন্য এত রিস্কের মধ্যে চলে আসি। তো এখন আমরা আন্টির সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকেন, কেউ কিন্তু স্কিপ করবেন না ভিডিওটা। আমি উঠতেছি, দেখেন জুম চাষ কিভাবে করে, দেখেন জুম চাষ কিভাবে করতেছে, দেখেন আমাদের আন্টি অনেক কষ্ট করতেছে। আমি আন্টির সাথে একটু কথা বলি। আন্টি নমস্কার, ভালো আছেন?
নমস্কার, হ্যাঁ, ভালো।
কি চাষ করতেছেন?
জুম কাজ করে।
জুম কাজ করতেছেন?
হ্যাঁ।
ও, এই যে ধান লাগাইছেন, আর কি কি লাগাইছেন?
ধান লাগে, হলই লাগে।
আর?
আর ওই তরকারি মারফা লাগে।
আচ্ছা, এটা লাভ হয় কেমন?
হ্যাঁ?
এগুলা করলে লাভ হয় কেমন?
লাভ হয় তো, হলেই।
ধান কি আপনারা, ধান যেটা, এই যে ধান যেটা ওনারা, গাইস দেখেন, এই যে ধান চাষ করছে, এরপরে দেখেন এই যে হলুদ চাষ করছে, আবার কি সুন্দর করে কলা বাগান করছে ওনারা।
বাগান
করছে। কিন্তু আমি জানতে চাচ্ছি যে, ধরেন ধান তো আপনারা, ধান থেকে যে চাউলটা পান, এটা তো আপনারা বাজারে বিক্রি করা লাগে না, নিজেরাই খাওয়ার জন্য লাগে, তাই না?
নিজে খাস করে।
নিজেরা খাওয়ার জন্য লাগে নাকি?
খাওয়ার জন্য।
আসেন তাইলে আপনার সাথে আস্তে আস্তে একটু একটু করে আমরা একটু আন্টির সাথে একটু কথা বলি। কথা বলি। ওইখানে কতটুকু জায়গার মধ্যে আপনি চাষ করতেছেন?
এই কত আছে?
মানে এই কয় একর জায়গার মধ্যে? আসেন একটু নিচে নামি, আন্টি, আমরা একটু নিচে নামি।
5-6 একর লাগে।
কতদূর, কতদূর?
5-6 একর। আর জমি আছে।
আসেন একটু নিচে নামি, আপনাকে কষ্ট দিচ্ছি। আসেন আন্টি একটু। গাইস, আমরা আন্টির সাথে একটু কথা বলার জন্য নিচে নিয়ে আসছি, পাহাড় তো, যে কোনো সময় পড়ে যেতে পারি, তো একটু একটু ভয় লাগতেছে। আন্টি আসেন, একটু ভয় লাগতেছে যে কেন, কারণ যে কোনো সময় যদি, আন্টি একটু এদিকে আসেন, যদি পড়ে যাই, দেখেন এদিকেও কিন্তু, ক্যামেরাম্যান এদিকে দেখেন, এদিকেও আবার ড্রেন বললেই চলে, তারপরে এদিকে পাহাড়, তো আমরা মাঝখানে। তা আন্টি, ধরেন এই যে জুম চাষটা আপনারা করতেছেন, কয় একর জায়গার মধ্যে করতেছেন?
জমি?
হ্যাঁ, হ্যাঁ, জমিন কতদূর আছে আপনাদের?
5 একর, 5 একর।
5 একর।
5 কানি আছে জমি। আরো টিলা আছে, আন বাগান আছে, পলাতন।
বুঝছি, বুঝছি। তো এখন এই যে বুড়ো, মানে এত বয়স হয়ে গেছে কিন্তু আপনার দেখতে, এই বয়সে আপনি যে কষ্ট করতেছেন, কাজ করতেছেন, আপনার ছেলে মেয়েরা না করে না আপনাকে?
এই বুড়া মানুষ হইয়ে আমি কত কাজ করে, কষ্ট করে করে।
তা আপনার ছেলেমেয়েরা না করে না যে আপনি এই বয়সে তুমি পাহাড়ে যায়, আপনি পাহাড়ে যাইয়েন না মা, আপনি বাসা থাকেন, আমরা আপনাকে খাওয়াবো, আপনার কষ্ট করতে হবে না, এগুলো বলে না আপনার ছেলেমেয়েরা?
বলো, আরো আমি কাজ করে পারে তো অল্প অল্প এই কাজ করে আর কি অল্প অল্প কাজ করে আমি এই খাই আর পলাতন নাতিনতুন পড়া তো।
হ্যাঁ, হ্যাঁ।
এই টাকা দিয়ে নকুলাই এরকম আমি খাই তো, ও কষ্ট করে খাই।
ধন্যবাদ। আসলে উনি কি বলছে আপনারা বুঝছেন কিনা, মানে নাতিনে পড়াশোনা করতেছে তো, তো পড়াশোনার খরচটা আসলে কুলাচ্ছে না, সেজন্য উনি এই বৃদ্ধ বয়সে এসেও কাজ করে একটু সাপোর্ট দিচ্ছে নাতিনের পড়াশোনার জন্য, তাই না? তো আসলে আমাদের সমাজে দেখেন এই যে মুরব্বী কত কষ্ট করছে ছেলে সন্তানদেরকে মানুষ করার জন্য, নাতি নাতকুরদেরকে মানুষ করার জন্য, সেটা কিন্তু আমরা বুঝতেছি না। তা আমরা আমাদের জায়গা থেকে আন্টি ঝুম চাষ কিভাবে করে দেখেন, ওনার এই পুরোটা একর আছে, 5 একরের মধ্যে ওনারা ঝুম চাষ করতেছে। আর এই ঝুম চাষের এই কলা আমাদের ঢাকা, চিটংয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। এই হলুদ আমাদের খাগড়াছড়ির হলুদ কিন্তু, এই খাগড়াছড়ির হলুদ কিন্তু অনেক অনেক প্রশংসা পেয়েছে পুরো বাংলাদেশে, কারণ খাগড়াছড়ির হলুদের এক্সট্রা একটা সুনাম আছে। সেম এই ধানটা ওনারা নিজেরাও খায়, বাজারেও বিক্রি করে, আমরাও কিনে খাই। কারণ এই যে ওনারা কৃষক যারা, আসলে এই কৃষকদের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে। এই কৃষকেরা যদি চাষ না করে, তাহলে আপনি যত বিত্তবান বলেন, যত প্রভাবশালী বলেন, যত কিছুই বলেন, আপনি কিন্তু খেতে পারবেন না। ওনারা করে বিধে কিন্তু আমরা খাচ্ছি। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার কাছে টাকা আছে? আমাকে কিছু টাকা দেওয়া যাবে? নাই? আপনার সাথে? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমার সাথে টাকা নাই তো।
নাই?
নাই।
ও, আমার যে বেশি না, 200 টাকা খুব দরকার ছিল।
200 টাকা খুঁজে।
নাই?
নাই।
যদি থাকতো তাহলে দিতেন?
দে না।
না, আপনার কাছে যদি থাকতো তাহলে দিতেন? মানে আপনার সাথে যদি টাকা থাকতো তাহলে আমাকে দিতেন?
দেন না, তুমি টাকা দিব।
মানে আপনার সাথে যদি 200 টাকা থাকতো তাহলে কি আপনি, আমি যে আপনার কাছে হাত পাতছি, আমাকে দিতেন কি না?
কি নাম যে?
আচ্ছা, উনি আমার কথাটা বুঝতেছে না, উনি কিন্তু অনেক সরল একজন মানুষ। আসলে এগুলো প্যাচগোছ বুঝে না। জাস্ট আমরা আন্টির সাথে কথা বললাম, অনেক কিছু জানলাম। তো আমরা আপনাকে কিছু টাকা দিব, আপনি নেবেন?
লইব তো।
লইব? এই রফিক ভাই, টাকা দেন তো, 500 দেন তো। এটা কত টাকা?
500।
500। এতে কি আপনি খুশি?
খুশি হইয়ে।
হ্যাঁ? এই রফিক ভাই, আরো 500 দেন।
হ্যাঁ।
এটা কত?
500।
খুশি আপনি?
খুশি।
কতটুকু খুশি বলেন তো?
ওয়ে, ওয়ে।
ওয়ে?
হ্যাঁ, ওয়ে।
এই রফিক ভাই, আরো 500 দেন।
হ্যাঁ।
কত হয়েছে এখানে টোটাল?
এটা?
হ্যাঁ।
1500 টাকা।
1500 টাকা আপনাকে আমাদের এই যে ফলোয়াররা আছে না, যারা ভিডিও দেখে, তাদের পক্ষ থেকে আপনাকে দিলাম। আপনি খুশি কিনা এবার বলেন। ফলোয়ারদের জন্য আশীর্বাদ করবেন।
খুশি হয়ে।
তাদের জন্য আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আশীর্বাদ, ওই, তোমার তো আরো ভালো হইব।
গাইস, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার কারণে কিন্তু আমরা এই সমস্ত মুরব্বীদের একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমরা যে তাদেরকে আহামরি কোনো কিছু দিয়ে দিচ্ছি এরকম কিছু না, জাস্ট ওনাদের সাথে একটু শেয়ার করতেছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই like, comment, share করে আমাদের সাথে থাকবেন। আপনারা যতটুকু সাপোর্ট দিবেন, আমরা চেষ্টা করব সামনে এর চেয়ে আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।